ময়দার মধ্যে ডিম আর দই দিলে এত টেস্টি যে একটা রেসিপি হবে আগে ভাবিনি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত S cook and food চ্যানেলে। বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ময়দা দিয়ে লুচি, পরোটা, নান অনেক কিছু আমরা খেয়ে থাকি, তবে আজকের এই রেসিপিটা একবার বানালে বারবার কিন্তু খেতে মন চাইবে। তো আমি এখানে ময়দা নিয়ে তার মধ্যে দুটো ডিম দিয়েছি, নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, চিনি এবং সাদা তেল। এখানে আপনারা যদি মনে করেন ঘিও ব্যবহার করতে পারেন। তো এই সব কিছু দিয়ে আমি খুব ভালো করে এটাকে প্রথমে মেখে নেব। মাখতে মাখতে দেখবেন যে এটা বেশ হাতের মধ্যে মুঠো হয়ে আসছে। যখন দেখবেন হাতের মধ্যে এটা মুঠো হয়ে আসছে, তখন এখানটায় আমি নিয়েছি একশো গ্রামের মতন দই, যে দইটা আমি দুভাবে মানে দুভাগে ভাগ করে এই ময়দার মধ্যে দিয়ে ভালো করে মাখবো। তো আমার দই দিয়ে ভালো করে এটা মেখে নেওয়ার পর আমি একটু ঈষদুষ্ণ গরম জল নেব, যেটা আমি হাত দিয়ে ছোঁয়াতে পারবো সেরকম একটু গরম জল নিয়ে আঙুলের মধ্যে নিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমি ময়দাটাকে মাখবো। বন্ধুরা, এখানে মাথায় রাখতে হবে ময়দাতে যদি বেশি করে জল দিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ময়দাটা অনেক নরম হয়ে যাবে। ময়দাটা এমনভাবে মাখতে হবে যাতে নরমও না হয় আবার শক্তও না হয়। খুব ভালো করে ময়দাটা মাখার পরে আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। বন্ধুরা, এটা যতক্ষণ রেস্টে রাখা যাবে ততই কিন্তু ভালো হবে। তো মাথায় রাখবেন, যখন এই রেসিপিটা তৈরি করবেন হাতে কিছুটা সময় নিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করবেন। তো চলুন আমি এটাকে একটা কোনো পাত্র দিয়ে ঢেকে দিই। যতক্ষণ ময়দাটা রেস্টে থাকছে ততক্ষণ এই রেসিপিতে কি খাবো সেটা একটু বানিয়ে নিই। তো আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে গোটা গরম মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নেব। বেশ গন্ধ ওঠার পর এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, নুন, হলুদ পরিমাণ মতো সব কিছু দিয়ে বেশ করে আমি এটাকে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আগেই কিছুটা মটর সেদ্ধ করে রেখেছি। তাহলে বুঝতেই পারছেন আপনারা, আমি কিন্তু এখানে একদম পিওর নিরামিষ মটরের ঘুগনি বানাতে চলেছি। তো এইখানে আমি দিয়েছি সেদ্ধ করা আলু টুকরো টুকরো করে কেটে। বন্ধুরা, এইভাবে নিরামিষ ঘুগনি যদি একবার বানিয়ে খেয়ে দেখেন না, তাহলে কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া ঘুগনি খেতে একদম ভুলে যাবেন। তো আমার সেদ্ধ করা মটরগুলো আমি এই তরকারিটার মধ্যে, আলুর এই তরকারিটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আরেকটু আমি গরম জলের মধ্যে মেশাবো। আর এইদিকে আমার বেশি বেশ কিছুক্ষণ রেস্টে থাকার ময়দাটা আমি এবার লেচি কেটে নেব। বন্ধুরা, মাথায় রাখতে হবে এই লেচিটা কিন্তু একটু বড় সাইজের হবে, কারণ আমি যখন এটা বেলবো এটা কিন্তু একটু মোটা মোটা হবে। আমি এটাকে নানপুরির নাম একদমই দিচ্ছি না, কারণ নানপুরি করতে গেলে হয়তো একটু ইস্ট দিতে হতো, তো আমার তো ইস্ট এর মধ্যে দেওয়া নেই, তবে নানপুরির থেকে কিন্তু কোনো অংশে এটা কম নয়। তো বন্ধুরা দেখুন, আমি একটু মোটা করে করে এইটাকে কিন্তু বেলে নেব। আর চলুন দেখি ঘুগনিটা কি হলো। তো ঘুগনিটা এদিকে খুব সুন্দর করে টকবক করে ফুটছে। এবার এর মধ্যে আমি একটু কস্তুরি মেথি দেব। যেহেতু নিরামিষ ঘুগনি, এর মধ্যে হালকা করে কস্তুরি মেথি কাঠখোলায় উড়িয়ে হাতে গুঁড়ো করে যদি দিয়ে দেন, তাহলে বললাম যে মাছ মাংস মাছ মাংস এবং পেঁয়াজ রসুন দেওয়া যে ঘুগনি, সেটাকেও কিন্তু হার মানাবে এই নিরামিষ ঘুগনির রেসিপিটা। তো বন্ধুরা, এদিকে চলুন আরও কয়টা লেচি বেলে নিই। তো দেখুন, আমি বেশ মোটা মোটা করে কিন্তু লেচিগুলো করে এবার সাদা তেলে ভালো করে ভেজে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তাহলেই আমার রেডি একদম পাঁচ মিনিটের মধ্যে সকালের জলখাবার। বলুন না কতই না টেস্টি। তো বন্ধুরা, আর জলখাবার করতে কোনো চিন্তা নেই। এইভাবে ঝটপট করে যদি রেসিপি তৈরি করে নেন, এইভাবে খেতেও টেস্টি আর সময়ও বাঁচবে আপনাদের। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি রেসিপিটা খুব ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই আমি ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর খুব ভালো লাগলে আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে।